ও একদিন দৌড়তে দৌড় রান করতে করতে দাঁড়িয়ে যায়, সাইড সাইড হয়ে যায়। তখন বলছে ঠিক আছে তাহলে তুই এক কাজ কর, তো ডিউটি কর, হালকা ডিউটি কর। হালকা ডিউটি করতে করতে ও কিন্তু শরীর ওজন কমে যায়। ও কল করার বাদে আমার বড় জামাই বলেছে দেশে পাঠিয়ে দেন, সিও সাহেবকে বলেছিলেন, তো সিও সাহেব দেশে পাঠিয়ে দিয়েছেন। টাটাতে ভর্তি করি, ডাইরেক্ট টাটাতে ভর্তি করি। টাটাতে একদিন চিকিৎসা চলছিল, চলো টাটাতে একটা সাইড কেমো দিয়ে ওর কাজ হচ্ছিল না। দিয়ে তখন ওকে কলকাতা সিও সাহেব অর্ডার দেন, তুমি যেখানে উন্নত মানের হসপিটাল আছে সেখানে তুমি চিকিৎসা করো। দিয়ে সেই সাহেবের কথা শুনে আমার ছেলে ওই বোম্বে সরোজবান আদবানি হসপিটাল নার্সিংহোমে ট্রিটমেন্ট হয়। দেখুন বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট সব পরীক্ষা করা বাদে বলছে তোমার দেহতে জন্ডিস ছড়িয়ে গিয়েছে। হ্যাঁ, জন্ডিস না কমা পর্যন্ত তোমার কিন্তু মেডিসিনে কাজ করবে না। গত রাত্রে এগারো বারোটা একুশ মিনিটে ওইখানে নাম হলো ভদ্রেশ্বর, যে দিল্লি রোডে আস্তে আস্তে গাড়িতে, হ্যাঁ, কথা মুখ ঢেকে আসছিল, আস্তে আস্তে কথা বন্ধ হয়ে যায়, ট্রিট হয়েছে।
Bangla Today Now.